সময় শিক্ষকদের উৎসব ভাতা, আর বিএনপি সরকারের সময় শিক্ষকদেরকে যে উৎসব ভাতা দিয়েছি আমরা, পঞ্চাশ পার্সেন্ট কর্মচারীদের, পঁচিশ পার্সেন্ট শিক্ষকদের, এর বাইরে একটি টাকাও বৃদ্ধি করা হয়নি। আমরা এখন এই ঈদের মধ্যে, ঈদের আগে রমজান মাসে শিক্ষকদের উৎসব ভাতার ঘোষণা দাবি জানাচ্ছি। উৎসব ভাতা দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও উৎসব ভাতা দিয়ে দাও। শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা দিতে হবে, শিক্ষকদের বদলি করতে হবে, এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে বদলি করতে হবে। কারণ কারণ এখানে শিক্ষকরা এই যে ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি, এখানে নির্যাতনের শিকার। এই জন্য শিক্ষকদের যাতে চাকরিচ্যুত না করাতে পারে, সেই জন্য আমরা এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে শিক্ষকদের বদলি চাচ্ছি। বদলি করাতে হবে শিক্ষকদের, এবং এই বদলির সার্কুলার অবিলম্বে আমরা চাই আগামী এক সপ্তাহের মধ্যে শিক্ষকদের বদলির সার্কুলার জারি করতে হবে। নন এমপিভুক্ত শিক্ষকদের এমপিভুক্ত বেতন জারি করতে হবে। আর শিক্ষকদের যে দাবি চাকরি জাতীয়করণ, সেই চাকরি জাতীয়করণ খুব শীঘ্রই ঘোষণা দিতে হবে। তাহলে আমাদের আমরা রোডটাকে বেশিক্ষণ ধরে রাখবো না। জনগণের দুর্ভোগ হোক এমন কোনো কাজ আমরা করতে চাই না। আমরা শুধু কদম ফুল ফোয়ারা পর্যন্ত যে, কারণ যেহেতু শিক্ষা অধিদপ্তরের ডিজিকে প্রত্যাহার করে নিয়েছে, সেই জন্য আজকে আমরা শিক্ষা অধিবেশ শিক্ষা অধিদপ্তরের ঘেরাও কর্মসূচিতে আমরা রাখবো না, কারণ ডিজিকে যেহেতু প্রত্যাহার করেছে। কিন্তু আমরা আমরা শিক্ষা নাইনের ডিজিকে প্রত্যাহার চাই এবং শিক্ষা অধিদপ্তরে এখনো যারা আওয়ামী লীগের আছে তাদেরকে বাহাত্তর ঘন্টার সময় দিলাম, বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে বদলি করাতে হবে এবং প্রত্যাহার করে নিতে হবে। আর আবারও আমি বলছি, এই শিক্ষা সচিবকে দিয়ে শিক্ষা মন্ত্রণালয় চলবে না। এই শিক্ষা সচিব আওয়ামী লীগের দোষর, বই দিতে পারেনি, আমাদের ছাত্রছাত্রীরা বই দিতে পারেনি, তাই কি আমি এসি রুমে বসে থেকে সরকারের সুবিধা পাওয়ার জন্য তাকে কি সচিব বানানো হয়েছে, নাকি কাজ করার জন্য সচিব বানানো হয়েছে? সুতরাং যে সচিব ছাত্রদের বই দিতে পারেনি, তার এই মন্ত্রণালয়ে থাকার কোন রকমের যোগ্যতা নাই, সে থাকতে পারবে না। তাই আমি আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ভাইদেরকে বলবো আমাদের একটু সুবিধা করে দেওয়ার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে, দশ মিনিটের মধ্যে আমাদের এই কর্মসূচিটা শেষ করতে চাই। আমরা এই কদমফুল ফোয়ারা করে এখানে এসে এখনই শেষ করে দিব। সকলকে ধন্যবাদ। আসেন।
শিক্ষক কর্মচারী ঐক্যজোট তারা কিন্তু এখন শিক্ষা সচিবের পদত্যাগ চেয়ে তারা এগিয়ে যাচ্ছেন এবং কিন্তু রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে তারা বক্তব্য, প্রতিবাদী বক্তব্য দিলেন।